নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিত আর আপনারা দেখছেন Shreyan bird YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো শীতের সময় বদ্রি পাখি বা বাজরিগার পাখির যত্ন নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। অনেক নতুন পাখি পালনকারী এমন কিছু সাধারণ ভুল করে থাকেন বন্ধুরা, যার কারণে পাখি অসুস্থ হয়ে পড়ে বা মারা যায়। এই ভিডিওতে আমি বিস্তারিত বলেছি যে শীতকালে বদ্রি পাখি বা বাজরিগার পাখির কিভাবে যত্ন করতে হবে এবং সেই ৫টি ভয়ঙ্কর ভুল যা একদমই করা যাবে না। তো চলুন বন্ধু, দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। ১ নম্বর পয়েন্ট যেটা বন্ধুরা, সেটা হলো ফার্স্ট সকালে ঘরের বা খাঁচার ঝাঁপ সব খুলে দেওয়া। বন্ধুরা, এটা কিন্তু প্রথম ভুল। যারা নতুন নতুন পাখি প্রেমী এবং যারা নতুন নতুন পাখি পালন শুরু করেছেন তাদের কিন্তু এই ভুলটা হয়ে থাকে বন্ধুরা, যে প্রথম সকালবেলায় আমরা কি করি, গিয়ে প্রথমেই পাখির সব ঝাঁপগুলো খুলে ফেলি। যেহেতু আমরা সন্ধেবেলা ঢাকা দিয়ে রাখি, তো সকাল হলেই কিন্তু সেটা খুলে ফেলি। তো বন্ধুরা, এটাই কিন্তু প্রথম ভুল হয় কি, যে ঠান্ডা বাতাস এবং ঠান্ডা বাইরের যে ঠান্ডা হাওয়াটা সঙ্গে সঙ্গে কিন্তু পাখির গায়ে লেগে যায়। তার ফলে কিন্তু পাখি অসুস্থ হওয়ার চান্সটা অনেক বেড়ে যায়। কারণ যে ঢাকা দেওয়া কেজটা বা খাঁচাটা, তার কিন্তু ভেতরের টেম্পারেচারটা কিন্তু বাইরের টেম্পারেচার থেকে অনেক আলাদা হয়। তো সকালবেলা যখন সঙ্গে সঙ্গে আমরা ওই ঝাঁপটা খুলে দেবো, সবগুলো ঝাঁপ একসাথে, তাহলে কিন্তু প্রথম সকালেই কিন্তু ঠান্ডা লেগে যাওয়া বা কুয়াশাটা লেগে যাওয়ার চান্স থাকে, পাখি অসুস্থ হওয়ার চান্স বেড়ে যায়। তো আমরা কি করতে পারি বন্ধুরা, যে সকালবেলা একটা পর্দা খুলে খাবারটা এবং দানাটা দিলাম। ট্রান্সপারেন্ট প্লাস্টিক লাগালে খুবই ভালো হয়, কারণ আলোটা প্রবেশ করতে পারে, ঠান্ডা হাওয়া বাতাসটা ঢুকতে পারে না। তো যখন একটু বেলা হবে, রোদ্দুর উঠবে, তখন কিন্তু টেম্পারেচারটা নর্মাল হয়, তখন কিন্তু আমরা সবগুলো ঝাঁপ খুলে দিতে পারি। এবং আপনারা চাইলে কিন্তু উত্তর দিকের ঝাঁপটা সব সময়ের জন্য এই শীতকালে বন্ধ রাখতে পারেন বন্ধুরা। তো এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। ২ নম্বর কি, ২ নম্বর যে ভুলটা বন্ধুরা, শুধু প্লেন দানা খাওয়ানো। তো আমরা কি করি, শুধু প্লেন ঘাসের দানাই কিন্তু বদ্রি পাখি বাজরিগার পাখি খাইয়ে থাকি। তো সেক্ষেত্রে কি হয়, শুধু দানা কিন্তু এই শীতকালে খাওয়ালে চলবে না, তার সাথে মেশাতে হবে তৈলাক্ত কিছু বীজ। যেমন মনে করুন সিড মিক্সের মধ্যে আমরা কিন্তু মেশাতে পারি অল্প পরিমাণে ক্যানারি সিড এবং ব্ল্যাক সিড, তার সাথে সূর্যমুখীর দানাও আমরা মেশাতে পারি। তাহলেই কিন্তু দানার মধ্যে একটু তৈলাক্ত বীজ অ্যাড হবে এবং তাতে শরীরটা একটু হিট তৈরি করবে এবং গরম থাকবে পাখির শরীর এই ঠান্ডাকালে। তো আমরা শুধু প্লেন দানা ব্যবহার করবো না, তার সাথে কিছু মিক্স করতে হবে সিড। ৩ নম্বর ভুল কি, মাটির পাত্রে জল দেওয়া। তো বন্ধুরা, অনেক দিন আমরা যারা গরমকালে পাখি পালন করেছি, পাখি পুষেছি, তারা কিন্তু মাটির পাত্রে জল ব্যবহার করেছেন। তার কারণ জলটা একটু ঠান্ডা থাকে, যাতে পাখিগুলো ঠিকঠাকভাবে জলটা খেতে পারে। কিন্তু এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, উইন্টার আসছে, তার জন্য কিন্তু আমরা মাটির পাত্র আর ব্যবহার করব না, আমাদেরকে প্লাস্টিকের পাত্র ব্যবহার করতে হবে। মাটির পাত্রে যদি আমরা জল দিই, যেমনই জল দিই না কেন 1-1.5 ঘন্টার মধ্যে ওটা ঠান্ডা হয়ে যাবে। তাহলে পাখি যখন ওই ঠান্ডা জলটা খাবে, তাহলেই কিন্তু সে অসুস্থ হয়ে পড়বে। সেই জন্য আমরা মাটির পাত্র এখন বাদ দেবো। তা মাটির পাত্রে জল দেওয়াটা কিন্তু বড় ভুল এখন। এবং বাসি জল প্রোভাইড করা। বন্ধুরা, আমরা যদি কোনো জল রেখে দিই, সকালবেলা সেই জলটা যদি প্রোভাইড করি তাহলে কিন্তু সেই জলের টেম্পারেচার অনেকটা ঠান্ডা থাকে, পাখি খেলে কিন্তু ঠান্ডা লেগে যেতে পারে। তাই সকালবেলা টাটকা জল আমরা এনে কিন্তু প্রোভাইড করব, জলের টেম্পারেচারটা কিন্তু নর্মাল থাকবে, তাহলে কিন্তু ভালো হবে। তার জন্য আমরা এটা করতে পারি। এবং 4 নম্বর ভুল কি বন্ধুরা, পাখির প্রয়োজনের বেশি সফট ফুড দেওয়া। বন্ধুরা, পাখি যে সফট ফুড খায়, ব্রিডিং সিজন, পাখির ভাঁড়েতে ছোটো ছোটো বাচ্চা আছে, তখন আমরা সফট ফুড বেশি পরিমাণে ব্যবহার করে থাকি। কিন্তু এই শীতকালে যদি বেশি পরিমাণে সফট ফুড আমরা ব্যবহার করি তো কিছুক্ষণ সফট ফুড ওরা যা প্রয়োজন তৎকালীন ওরা খেয়ে নেবে, তারপরে যখন সফট ফুডটা খাবে অনেকটা পরে সময়ে এসে, তখন কিন্তু সেই সফট ফুডটা ঠান্ডা হয়ে যাবে। এবং এমনিতে আমরা জানি সফট ফুড যদি পড়ে থাকে সেটার মধ্যে ব্যাকটেরিয়া তৈরি হয় এবং পরে খেলে সেটা ডাইজেস্টের সমস্যা তৈরি হয়। কিন্তু এই শীতকালে সেটা তো রয়েইছে, তার সাথে কিন্তু ঠান্ডা লেগে যাওয়ার একটা ভয় রয়েছে। কারণ সফট ফুডটা প্রোভাইড করার পরে অনেকক্ষণ পরে যখন আবার ওরা ব্যাকে খেতে আসবে তখন কিন্তু সফট ফুডটা ঠান্ডা হয়ে যাবে। ধরুন আমরা যদি বয়েল রাইস প্রোভাইড করে থাকি, সেক্ষেত্রে কিন্তু খুব সহজেই আমরা এটা বুঝতে পারি। বয়েল রাইসটা যখন আমরা দেবো, নর্মাল টেম্পারেচারের ভাতটা আমরা প্রোভাইড করলাম, খেতে খেতে অনেক পরে এসে যখন আবার ওই ভাতটা যখন খেতে আসবে তখন কিন্তু ভাতটা ঠান্ডা হয়ে যাবে। তাহলে কিন্তু এই সব ফুডটা খেলে ঠান্ডা লেগে যেতে পারে এবং সেই সব ফুডটা খেয়ে গিয়ে ওরা বাচ্চাকে ফিড করাবে, তাদেরকেও খাওয়াবে, তাদেরও কিন্তু ঠান্ডা লেগে যেতে পারে। হ্যাঁ, বড় পাখির হয়তো ওদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি, সেখানে কিন্তু ওদের হয়তো অতটা এফেক্ট করবে না, কিন্তু ছোটো ছোটো বাচ্চাগুলোকে যদি ওরা খাওয়ায় গিয়ে সেই ফিডটা, তাহলে কিন্তু ঠান্ডা লেগে যাওয়ার একটা প্রবণতা তৈরি হতেই পারে। তো সেই জন্য আমরা চেষ্টা করব যতটা পরিমাণে সব ফুড ওরা খাবে ততটা পরিমাণেই সব ফুড দেওয়া এবং তার অবশিষ্ট যে সব ফুডটা পড়ে থাকবে সেটা কিন্তু ফেলে দেওয়া, কেজের মধ্যে আর না রাখা। আর সবসময় চেষ্টা করবেন সকালে একটু রোদ্দুর ওঠার পরে সব ফুডটা প্রোভাইড করার, একেবারে বেলার দিকেও দেবেন না যে একেবারে দুপুর গড়িয়ে গেছে, বা একদম আর্লি মর্নিংয়েও দেবেন না, তাহলে ঠান্ডা লেগে যেতে পারে। তো একটু বেলা হবে, রোদ্দুর উঠবে, তখন কিন্তু সব ফুডটা দেওয়ার চেষ্টা করবেন। 5 নম্বর ভুল কী হয় বন্ধুরা, সন্ধ্যের পর জলের পাত্র খাঁচার বাইরে বের না করা। তো বন্ধুরা, অনেক নতুন নতুন বন্ধুরা আছেন যারা জল দিয়েছেন সকালবেলা, জানেন যে জলটা আবার কালকে সকালে প্রোভাইড করব। তো এটা কিন্তু বড় ভুল এই শীতকালে। তার কারণ ওই জলটা যদি সন্ধ্যের পরে থাকে তখন টেম্পারেচারটা অনেকটা লো হয়ে যাবে এবং অনেকে মনে করেন যে জলটা তো আমরা লাইট বন্ধ করে দিচ্ছি, অন্ধকার হয়ে যাচ্ছে, পাখি তো আর খাবার খাচ্ছে না, জল খাচ্ছে না, তাহলে কোনো প্রবলেম হওয়ার কথা নেই। কিন্তু বন্ধুরা, ফার্স্ট সকালবেলা আপনি ঘুম থেকে ওঠার আগে কিন্তু পাখিরা ঘুম থেকে উঠে পড়ে, তখন কিন্তু ওই জলটা ওরা খেয়ে নেবে, আর ওই ঠান্ডা জলটা খেলেই কিন্তু পাখি ঠান্ডা লেগে যাবে বন্ধুরা। তাই জলের পাত্র অতি অবশ্যই সন্ধ্যেবেলা বের করে রাখুন এবং সকালবেলা নতুন টাটকা জল আবার পাখিকে ফ্রেশ জল প্রোভাইড করুন, তাহলে কিন্তু ঠান্ডা লাগার প্রবলেমটা থাকবে না। এবং খাঁচা ঢাকা না দেয়া, অনেক বন্ধুরা হয়তো কাজের মাধ্যমে বা কোনো কারণবশত ভুলে যান, কিন্তু এটা কিন্তু খুব বড় ভুল বন্ধুরা।
আমরা সারাদিনের যে টেম্পারেচার, সন্ধ্যের পরে কিন্তু টেম্পারেচার লো হতে থাকে। তো সেখানে পাখির কিন্তু ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা খুব বেশি এই শীতকালে। অতি অবশ্যই সন্ধ্যের পরে জলের পাত্র বার করবেন এবং খাঁচাটা ভালো করে কভার করবেন এবং একটু ফাঁকা রাখবেন যেখানে হাওয়া বাতাস অল্প পরিমাণে প্রবেশ করতে পারে। একেবারে ঢাকা দিলে সমস্যা হতে পারে পাখির, তো একটু ফাঁকা রাখবেন, অতি অবশ্যই খেয়াল করে ঢাকাটা দেবেন, তাহলেই কিন্তু আপনার পাখিগুলো খুব সুন্দর এবং সুস্থ থাকবে বন্ধুরা এই সারা শীতে। তো আশা করি এই ছোট্ট 5টি ভুল আমরা আর করব না এবং আমাদের পাখিদের সঠিকভাবে শীতকালে যত্ন নেব এবং পাখির থেকে ভালোভাবে ব্রিডিং নেব। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং আপনাদের কাজেও আসবে। যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন বন্ধুরা তো প্লিজ চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটা টিপে দিন, যাতে করে নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছায় এবং আপনারা দেখে কিছুটা উপকার পেতে পারেন বন্ধুরা। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Shreyan bird YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সকল দর্শক বন্ধুকে ধন্যবাদ।